বরাবরই আমার চিন্তা ভাবনা একটু আলাদা, আমি আমার মতো চলতে বেশি পছন্দ করি। এই যে যেমন আমার কথা, আমি অল্প খাবো অল্প পরবো, সেটা যেন আমার সামর্থ্যের মধ্যে একটু ভালো হয়। তো আমি আমার বাচ্চাদের জন্য আজকে আর কি একটু শীতের কেনাকাটা করতে চলে এসেছিলাম। প্রতি বছরই টুকটাক কেনাকাটা হয়, বাচ্চাদের পোশাক আশাক একটু বেশিই লাগে, আর শীতের পোশাক দেখা যায় এবারেরটা সামনের বার লাগতে চায় না। যাই হোক, তো এদিকে আর কি দেখছিলাম, ঘুরছিলাম। তো ওদের আর কি সোয়েটার কিনবো, তো সোয়েটারের জন্য ঘুরছিলাম বেশ কয়েকটা শোরুম। ওই যে বললাম আমার কথা একটু কম খাবো কম পরবো, তবে একটু ভালো আমার সামর্থ্যের মধ্যে আর কি। তো সেটাই আর কি দেখছিলাম। আমি দেখা যায় সোয়েটার ওদের অনেক দিন পর পর কেনা হয়, কিন্তু ওইটা একটু ভালো কিনে দেওয়ার চেষ্টা করি, বেশ অনেক দিন পরতে পারে আর কি। আর বাচ্চারা তো বেশি দিন পরেও না। তো যাই হোক, এদিকে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে এগুলো আবার পছন্দ হয়ে গেল। আদনানের জন্য এই অলিভ কালারেরটা নিয়েছি, আদিবার জন্য ওই যে কী যেন একটা কালার ছিল ওটা নিয়েছি। ছোট মানুষ ওরা আসলে বিরক্ত হয়ে যায়, খুবই বিরক্ত করছিল আর দেখতে দিচ্ছিল না। এর মাঝে টুকটাক কেনাকাটা করেও নিয়েছি। এখানে আবার এই যে একটা পার্পেল কালারের ড্রেসটা খুবই পছন্দ হয়ে গেছে, কিন্তু নেয়ার মতো আর